নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ হাতে মাখা চালকুমড়ো recipe নিয়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োর অর্ধেকটা আমি কেটে নেব। চাল কুমড়োটা বেশ বড়, তাই আমি অর্ধেকটাই নেব। আমি আগেও একটা চাল কুমড়ো দিয়েছিলাম হাতে মাখা recipe, আপনাদের খুব পছন্দ হয়েছে। আশা করছি এটাও আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চাল কুমড়োটাকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। চাল কুমড়ো সবসময় ধুয়ে কাটলে কিন্তু খুবই ভালো হয়, কাটার পরে আর ধুতে নেই, কারণ চাল কুমড়ো এমনি জল জাতীয় জিনিস, জল বেরিয়ে যায় অনেকটা কাটার পরে ধুলে। খোসা ছাড়িয়ে ছাড়িয়ে আমি জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে ডলে ডলে। তারপর আমি চাল কুমড়োটাকে কেটে নেব। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটি লাইক অবশ্যই করবেন, লাইক করলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। এইভাবে চাল কুমড়োগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। একইভাবে সব চাল কুমড়োগুলোকে কেটে নেব। চাল কুমড়োটা কেটে নিয়েছি। এবার একটা মিক্সচার জারে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, দেবো 1 চামচ সর্ষে। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো 2 চামচ নারকেল পাউডার। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। আর দেবো 2টো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে পেস্ট করে নেব শুকনো শুকনো করে। দেখুন পেস্টটা রেডি করে নিয়েছি। এখন এই পেস্টটা আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে কিন্তু লবণের ব্যবহার করছি না, কারণ চাল কুমড়োটা কমে যাবে, তখন কিন্তু লবণটা বেশি হয়ে যেতে পারে। ওই জন্য আমি লবণ ছাড়াই চাল কুমড়োটা মাখিয়ে নিচ্ছি। আর লবণ দিলে চাল কুমড়ো থেকে অনেক জলও বেরিয়ে যায়, রান্নাটা তাহলে কিন্তু ভালো হবে না। ভালো করে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে এবার রান্নায় চলে যাব। উনুনে কড়াই বসিয়ে গরম করে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এখানে হাফ চামচ কালো সর্ষে, অল্প একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব মশলা মাখিয়ে রাখা চাল কুমড়োটা। এবার এই ফোড়নের সঙ্গে চাল কুমড়োটাকে নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নটা সম্পূর্ণ চাল কুমড়োর গায়ে মেখে যায়, সেইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে ওই মিনিটখানি বা মিনিট দুই সময় নিয়ে। এবার ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চাল কুমড়ো থেকে জল বেরোতে শুরু করেছে। যদি চাল কুমড়োটা ধোয়া হতো তাহলে কিন্তু আরও প্রচুর জল বেরোতো, আর বেশি জল বেরোলে কিন্তু চাল কুমড়ো টক লাগে। একটু নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চাল কুমড়ো থেকে জল বেরোচ্ছে। চাল কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়োটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর কারেন্টটা চলে গেল, তাই অন্ধকার লাগছে, কিছু মনে করবেন না। এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটাকে দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। আর খুন্তি দিয়ে একটু এভাবে চেপে চেপে দিতে হবে, যাতে চাল কুমড়োটা খুব ভালোভাবে মজে যায়। এইভাবে আমি আরও মিনিট তিনেক রান্না করে নেব। দেখুন 3 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাল কুমড়োটা একদমই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। চাল কুমড়োটা সুন্দর মতো আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার হাতে মাখা চাল কুমড়োর recipe. রেসিপিটা কেমন লাগলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।